বারিপুরে নতুন ভোর ওয়েলফেয়ার সোসাইটির চতুর্থ বর্ষের রক্তদান উৎসবে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সহ প্রাক্তন জাতীয় ফুটবলার দীর্ঘ এক বছর প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ নতুন ভোরের সেই চিরাচরিত রক্তদান উৎসব এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে এক মমুষ রোগীর জীবন আমরা জানি জলের অপর নাম জীবন কিন্তু জল ছাড়াও সেই জীবন বেঁচে থাকতে পারে বেশ কয়েক ঘন্টা বা কয়েকদিন কিন্তু কোনো মমুষ রোগী হোক বা দুর্ঘটনাগ্রস্ত কোনো মানুষ অথবা অপারেশন রক্তে প্রয়োজন রক্ত ছাড়া তার বাঁচা অসম্ভব হয়ে পড়ে আর এই রক্ত কোনো কারখাখানা বা ল্যাবরেটরিতে তৈরি করা যায় না রক্ত তৈরি হয় একমাত্র মানুষের শরীরে আর এক মানুষের রক্ত বাঁচাতে পারে আরেক মানুষের জীবন তাই প্রতি মুহূর্তেই প্রয়োজন রক্তের প্রতিটা ব্লাড ব্যাঙ্কেই প্রায় দেখা যায় রক্তের সংকট একটা মানুষের জীবন বাঁচানোর প্রয়োজনীয় ওই রক্তের জন্য এক ব্লাড ব্যাঙ্ক থেকে অন্য ব্লাড ব্যাংকে ছুটতে হয় হন্যে হয়ে সেই প্রয়োজনের কথা মাথায় রেখে সমাজের এক সচেতন নাগরিক হিসেবে সংগঠনের পক্ষ থেকেই রক্তদান উৎসবের আয়োজন সচেতন মানুষ স্বেচ্ছায় এগিয়ে আসেন এই রক্তদান উৎসবে বিগত বছরগুলোকে পিছনে ফেলে আবারও চেষ্টা নতুন রেকর্ড করার লক্ষ্যে আবারো নতুন রেকর্ড করে ফেললো নতুন ভোর ওয়েলফেয়ার সোসাইটি এ বছর ছিল চতুর্থ বর্ষ বিগত বছরের মতন রেকর্ড ভেঙে আবারও নতুন রেকর্ড তিনশো একজন রক্তদাতা রক্তদান করলেন তাদের মূল্যবান রক্ত অনুষ্ঠানে রক্তদাতা ও সংগঠনের ভূয়সী প্রশংসা করেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায় রক্তদাতাদের হাতে গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানার অধ্যক্ষ সঙ্গে ছিলেন প্রাক্তন জাতীয় ফুটবলার সংগ্রাম মুখার্জি এবং বিশিষ্ট দীপঙ্কর রায় সহ অন্যান্যরা বারিপুর থেকে জাহিদ মিস্ত্রির রিপোর্ট ডিএন নিউজ বাংলা রক্ত দিচ্ছেন কত বছর দিচ্ছেন তিন বছর যারা দিচ্ছে না তাদের জন্য কি বার্তা দেবেন ভয়ে বা যারা অনেকে দিতে ভয় পায় মহিলারা তাদের জন্য কি বার্তা দেবেন অনেকেই ভাবে যে দিলে হয়তো রক্ত শরীরের তৈরি হয় না কিন্তু এটা ভুল ধারণা সব মানুষকে এগিয়ে আসতে হবে রক্তটা এখন সবসময় অন্যান্য নানারকম এতে প্রয়োজন হয় কারোর কারো তো সবসময় পায় না হ্যাঁ যাদের কোনো কোনো বিপদ আপদে তারা দিলে অন্য লোকের উপকার হয় ভবিষ্যতে তাদেরও উপকার হবে তাদের বাড়ির কারোর যখন কোনো প্রয়োজন হবে নন্দিনী হাল বাড়ি নতুন সোসাইটি আমরা সেবামূলক প্রতিষ্ঠান সারা বছর আমাদের অনেক কর্মকাণ্ড থাকে তারই একটা অঙ্গ প্রত্যেক বছর মতো ব্লাড ডোনেশন আমরা আকাশ বাসেই প্রত্যেক বছর করি এবছর আমরা দশই দিবস ব্লাড ডোনেশন করছি এবার কত আমাদের গতবারে দুশো একচল্লিশ রক্ত দিয়েছিল আমাদের এবছর লক্ষ্যমাত্রা আড়াইশো এবার তবে যদি বেশি মানুষ আসে আরও পঞ্চাশ ষাট জনের রক্ত নেওয়ার ব্যবস্থা আমরা করে রেখেছি এবছর আমাদের দুজন জাতীয় ফুটবলার এসেছিলেন দীপঙ্কর রায় এবং সংগ্রাম মুখার্জি ওনারা কিছুক্ষণ আগে এসেছিলেন ঘুরে চলে গেলেন রক্তদাতের উৎসাহ দিয়ে গেলেন গিফটের লোভ দেখিয়ে রক্ত লোকের কাছ থেকে আমরা নিই না আমাদের আন্তরিকতা আমাদের পরিবেশ মানুষ এমনি আকৃষ্ট হয় নতুন বোর বাড়িপুর এখন একটা অতি পরিচিত মানে প্রতিষ্ঠান যারা সারা বছর মানুষের পাশে থাকে মানুষ ভালোবেসেই আমাদের যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করে আজকে ওম ব্লাড ব্যাঙ্কে যা রক্ত আমি সজল কুমার মিত্র সম্পাদক বাড়িপুর নতুন বোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি